জুবিন গার্গ একটা নাম না, একটা আইকন। বিশ্বাস করুন, এই 4টা দিন ধরে যারা আসামের লোক, মানে যারা আসামে আছে বা অখমিয়া, হ্যাঁ, ওদের জন্য তো হার্ট থ্রবই, কিন্তু যারা বাইরে থাকে প্রবাসে, আমাদের মতো লোকরা, আমাদের কাছে ততটাই ইম্পর্ট্যান্ট। এই 4টা দিন ধরে জুবিন গার্গ কী কী মুভি করেছে, কোন মুভিতে হামিং সাউন্ড দিয়েছিল, সবাই খালি ইয়া আলী মাদাদ আলী জানে, কিন্তু ইয়া আলীর আগেও হিন্দি মুভিতে জুবিন গার্গ অনেকগুলি কাজ করেছে, অনেক মুভিতে হামিং দিয়েছে। তারপর এছাড়া সোনিয়া তু, এসব অনেক, এছাড়াও হিন্দি গান করেছে, 40টা ল্যাঙ্গুয়েজে গান করেছে। কতটা ট্যালেন্টেড। বাংলা মুভিতে অসংখ্য গান, দেবের মুভিতে গান, এবং 30 বছর সঙ্গীতের জীবনে 38,000 প্লাস সং। জানি না, গিনিস বুকে বোধহয় 39,000 আছে। জুবিন গার্গই বলেছিলেন, বোধহয় বাল সুব্রমণিয়ামের বোধহয় আছে। তো জুবিন গার্গ হয়তো চাইলে ওনাকে ক্রস করে, মানে ওনার নামটা উঠতে পারতো, কিন্তু অসময়ে চলে গেল। ওনার মৃত্যুটা দেখার পর, ভিডিওগুলি দেখার পর, না, এখানে কোনো রাজনীতি ছিল কি না, এখানে কোনো ষড়যন্ত্র ছিল কি না, সেটা আমি জানি না, কিন্তু এখানে একটা কেয়ারলেসনেস ছিল। মানুষটার সিজার অ্যাটাক হয়, মানুষটার শরীর ভালো না, অনেকদিন ধরে অসুস্থ, যেটা কিনা ওনার যে মিউজিশিয়ান বা ওনার কোম্পানি যাকে বলা যায়, শেখর যে ইয়েটা দিয়েছে, ইন্টারভিউটা দিয়েছে, বলেছে যে অনেক দিন ধরেই একটা বা দুটো গান করে টায়ার্ড ফিল করে, মুড নাই, না হব, এরকম করে বলে। তাহলে সেই শেখর জানতো মানুষটার শরীর ভালো না, সিদ্ধার্থ জানতো উনি অসুস্থ। তারপর ওরা দুজন জলে নেমে গেল। আসাম অ্যাসোসিয়েশন ডেকেছে, নিয়ে গেছে, সব কিছু ঠিক আছে। তো এই দুজন তো সম্পূর্ণভাবে প্রতিদিন প্রতি রাত তো একসাথে থাকে, তো ওরা দুজন ভালো করে জানতো উনি অসুস্থ। তাহলে কী করে মানুষটাকে এই বেগানে লোক আসাম অ্যাসোসিয়েশন হাতে রেখে দিয়ে ওরা দুজন যারা, এবং সাথে অবশ্যই জুবিন গার্গের ভাই সন্দীপ গার্গ, হ্যাঁ, উনিও ছিলেন, ওরা নেমে পড়লো। সিদ্ধার্থ আর সন্দীপ বসে বোটিং করছে, জুবিন যদি বোটিংও করতো, তাহলে হয়তো আজকে উনি বেঁচে থাকতেন। যেটা অলরেডি আমি একটু আগে দেখলাম, এই সঞ্জীব নারায়ণের যে ইসেটা, ইন্টারভিউটা, নেম কেয়ার হসপিটালের, উনি বলল, আমার হসপিটালেই ওকে আনা হয়েছিল, তখন আমি বারবার বলেছি সিজার অ্যাটাকের মানে কিছু হবে না, শুধু ওকে দেখে রাখতে লাগবে, পানি না নামা, এরকম না করে, এগুলি দেখে রাখা। কোথায়? শুনো, শুধু পানিতে নামিনি, শুধু জলে নামিনি, একবার নামার পর, অলরেডি জ্যাকেট পরে নামার পর, ঘুরে আসার পর আবার নেমেছে, তাও আবার সুইমিং। সুইমিং করতে গেলে বডিতে কতটা স্ট্রেংথ, কতটা পাওয়ার লাগে এবং হার্টে দম লাগে, এটা জানা সত্ত্বেও উনি এতটা দূর সুইমিং করে যাচ্ছে আর ওরা চিয়ার আপ, চিয়ার আপ করছিল, ওয়াও ওয়াও করছিল। তারপর এটাও বলেছে মানুষটা দম নাই, হ্যাঁ, একটু ড্রিঙ্ক করে নিয়েছিল। একটা ড্রিঙ্ক করার মানুষকে সমুদ্রতে নামিয়ে দিলে কতটা রিস্ক হতে পারে? মানুষ বলতেই বলে ড্রিঙ্ক করা নেমেছিল, অত সাঁতার কাটতে পারেনি, এমনিতেই ড্রিঙ্ক করলে মানুষ উইক হয়ে যায়। সেখানে সে ড্রিঙ্ক করার অবস্থা, তার শারীরিক অবস্থা এত খারাপ, মানলাম সে ভীষণ ভালো দুনিয়া সাঁতারু ছিল, কিন্তু সেই সাঁতারু থাকা সত্ত্বেও হেলথ তার এত খারাপ, কি করে আসাম অ্যাসোসিয়েশন অ্যালাউ করলো? আসাম অ্যাসোসিয়েশন কতটা জানতো আমি জানি না, সিদ্ধার্থ জানতো। একটা মিনিস্টারের বডিগার্ড মানে কি? মিনিস্টার যখন যেখানে মন্দিরে গেল, মন্দিরের বাইরে দাঁড়িয়ে থাকে। আমি দেখেছিলাম কুম্ভ মেলাতে ওই দ্রৌপদী মুর্মুর স্নান করতে গেছিল কুম্ভ স্নানে, উনি যখন স্নান করে উঠেছেন, ওনার চারিদিকে তো সিকিউরিটি গার্ড ছিল, টাওয়েলটা পর্যন্ত হাতে নিয়ে একজন মেল সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিল, যে উনি একটা টাওয়েল দিয়ে উনি ডুবকি দিয়েছিলেন, আরেকটা টাওয়েল হাতে নিয়ে দাঁড়ানো, ওই ভেজা টাওয়েলটা খুলে তুরন্ত ওনাকে দিয়ে দেবে, আর না যেটা ভিজা না সেটা উনি গায়ে জড়াবে, ভিজাটা তো ভিজা ভিজা থাকবে না, তার জন্য। এইভাবে সিকিউরিটি গার্ড, সেখানে শেখর আর সিদ্ধার্থের কাজ তো সিকিউরিটি গার্ডের মতোই ছিল। ওরা আগে নেমে গেছে, অ্যাটলিস্ট ওরা থাকলে তো বলতে পারতো যে না, পানি নামতে হবে না, প্লাস আসাম অ্যাসোসিয়েশন বোঝাতে পারতো এইভাবে ওনাকে পানিতে নামতে দেবেন না, ওনার কিন্তু শরীর খুব খারাপ। বোটিং করতে পারে, বোটিং করাটা খারাপ না, সামনে একটা ইয়ে ছিল, এরকম শোয়ার মতো জায়গা ছিল দেখলাম, জলের উপরে উঠে থাকলে ওখানে শুয়ে থাকতে পারতো। এগুলি he can feel the water. জেনে শুনে একটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো। দম নাই, মানুষটির দম নাই না, এটাও বলছে ওরা, পারছে না, তার জোয়া, তার জোয়া বলছে, বুঝতে পারছে মানুষটা পারছে না। অথচ আর তাও যদি উনি একদম সুইমিং করতে নামতোই, ওনার পাশাপাশি বোট কেন থাকলো না?
ওনার পাশাপাশি পরবর্তীকালে অনেক লোক এসেছে সাথে, কিন্তু একদম সঙ্গে যে উনি এক পা যাবে, বোট এক পা যাবে, যখনই মনে হচ্ছে উনি আর পারছে না, তখনই ওনাকে বোটটা তো দূরে ছিল অনেকটা, ওই দ্বীপটা ছুটে চলে যাওয়ার পর গিয়ে বোটটা ওখান থেকে ওখানে গেছে, অনেকটা দূরে চলে গেছিলো। এবং যেটা এখানে শেখর বলেছে যে আমি তখন ধরেছি বোট ওঠার সময় মাথাটা একবার এদিকে ফেলেছি এদিকে, মানে তখনই ওনার ইসে হয়ে গেছে, আবার যখন এদিকে ফেলেছি তখন এদিকে হয়ে গেছে, মানে তখন কোনো সেন্স নেই। আগে ওরকম হয়েছিল, তখন কী হয় ওই বমি করানোর পর রেসপন্স করে, কিন্তু ওই দিন ওই মুখ টু মুখ এসে করেছিল, সিপিআর দিয়েছিল সন্দীপ, কিন্তু দেওয়ার পর একটু একটু বমি এসেছিলো, কিন্তু কোনো রেসপন্স আর কোনো সেন্স আসেনি। তারপরে দেখলাম যে অ্যাম্বুলেন্সে নিচ্ছে, সেই অ্যাম্বুলেন্সেও ওনাকে সিপিআর দেওয়া হয়েছে বাই মেশিন। কিন্তু তারপরে এত বড় ভুল সিদ্ধার্থ করার পর তাকে ক্ষমা করাটা তো চায় না। সে হয়তো চায় নাই, সে হয়তো চায় নাই যে তার বসের এমন ক্ষতি হোক, কিন্তু নেগলিজেন্স অফ ডিউটি তো ছিল, শেখরেরও ছিল। ওরা একটু টেনে নিয়ে গিয়ে ওই অ্যাসোসিয়েশনকে বললেই হতো যে যেভাবে হোক তোমার দাদাকে কিন্তু তোমরা নামাবে না, দাদা সুইম না করিব, সেটা ওরা করেনি। নিজের দোষ কী করে ডাকবে? আর তার উপরে যারা আয়োজক ছিল ওনার ওয়াইফকেও নিতে পারতো, এত টাকা দিয়ে আয়োজন, তো ওয়াইফকে নেওয়া দরকার ছিল, তাহলে ওয়াইফ আরও বলতে পারতো এটা না, এটা এটা করবে না, এটা করবে না। কি সুন্দর ম্যানেজার আগে আগে বোটে ঘুরছে, চিন্তাই নাই যে মানুষটাকে আমি সাথে করে নিয়ে এসেছি সে মানুষটা অসুস্থ। শেখর আবার বলছে হ্যাঁ ও টাকা নেয়, টাকা নেওয়ার জন্য ও কোথায় কোথায় যায়, ফিতা কাটতে যায়, টাকা নাই কি করে? যে মানুষটা 38,000 প্লাস সং করেছে, গান করেছে, তার টাকা নেই? তাছাড়া তো মুভি করেছে, লিরিক্স লিখেছে, এগুলো তো আমি ছেড়েই দিলাম। অন্যান্য অনলাইনের ডিজিটালের মার্কেটিংয়ের ব্যাপার আছে, ওইগুলো তো আমি ছেড়েই দিলাম। ওই টাকা নেওয়ার জন্য তার বাড়ি বানাচ্ছে, সেই বাড়ি বানানোর জন্য তাকে নাকি বিভিন্ন জায়গায় যেতে লাগতো। প্রত্যেকটি মানুষের চোখে একটা, আজকে একটা দেখলাম লামডিংয়ে একটা 80+ ভদ্রলোক লাঠি নিয়ে হাঁটছে, কাঁদছে। কার্বি আলং থেকে লামডিং, লামডিং থেকে করিমগঞ্জ, করিমগঞ্জ থেকে আপার আসাম তো ছেড়েই দিলাম। সুন্দর কথা বলেছে, এখানে উজানি নামানি আসাম নাই, এখানে কোনো আপার আসাম লোয়ার আসাম নেই, এখানে কোনো বরাক ব্রহ্মপুত্র নাই, পুরো আসাম কাঁদছে। 15 লাখের মতো লোক হয়েছে, fourth grand funeral procession in world. দেখিয়ে দিয়েছে অসমবাসীরা যে ভালোবাসলে মানুষের জন্য কত কিছু করা যায়। যতটুকুন ভালোবাসা জুবিন লোককে দিয়েছে, জুবিন ওটা পেয়ে গেছে। একটা মানুষ গামোসা দিয়েছে, গামোসার মধ্যে নহরের পাত, সাথে সাদা আর চুন, সাদা আর চুন খেতে বোধহয় জুবিন ভালোবাসতো, সাথে নহরের পাত।
জুবিন একটা গানে বলেছিল, যেখানে নহর গাছ আছে, নহর মানে হচ্ছে নাগেশ্বর ফুল, নাগেশ্বর ফুল যেটা ডিব্রুগড় ইউনিভার্সিটিতে আপার আসামে খুব দেখা যায়, যে নহরের একটা গান, নেহর, NAHOR। আচ্ছা, ওরা আসামে ওরা নহর নহর বলে। তো যেখানে যেখানে নহরের ফুল দেখা যাবে, যেখানে যেখানে নহরের গাছ থাকবে, সেখানে সেখানে জুবিন থাকিব। কালকে এই ইসে করার পর, দাহ করার পর ওনার ওয়াইফকে দিয়ে একটা নহরের গাছ লাগানো হয়েছে। যা যা চেয়েছিল, মুখে জ্বলা না দিবি, ব্রহ্মপুত্র যে উতায় দিবি, মানে ওকে জ্বালাতে না করেছে, ব্রহ্মপুত্রতে ভাসিয়ে দিতে বলেছে। ওটা তো আর হয়নি আমাদের ধর্মের জন্য। তো আজকে অস্থি বিসর্জন করেছে ওর কি ভাই, হ্যাঁ, তো আর কজন ফ্যান একটা চেয়ারের মধ্যে ওর দুটো ফটো দিয়ে পুরোটা সার্কেল করে ওকে ভাসিয়ে দিয়েছে ব্রহ্মপুত্র, যে অ্যাটলিস্ট এইভাবে না ওইভাবে তো হয়েছে। ব্রহ্মপুত্রকে প্রচণ্ড ভালোবাসতো, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র। বারবার বলতো যে আমি বুড়ো বয়সে ওই যেখানে মিউজিয়ামটা আছে ব্রহ্মপুত্রের উপরে, সেখানে যে থাকবো, সেখানে থাকবো। জল ভালোবাসতো, গাছপালা ভালোবাসতো। তাই বোধহয় সিঙ্গাপুরে এত সুন্দর জলের জায়গায়, এত সুন্দর জায়গাতে গিয়ে দেহ অবসান হচ্ছে। কারণ আসামে কোনোদিনও উনি চলে যেতে পারল না হলে, আসামের মাটি, আসামের মানুষের এত ভালোবাসা ওনাকে যেতে দিল না হলে। তাই উনি বিদেশ ভূমিতে গিয়ে হয়তো নিজেকে নিজে এভাবে যেতে পেরেছে, আত্মা যেতে পেরেছে, যেতে পারলো না হলে। আসামের লোকের ভালোবাসায় যেইভাবে মানুষ, এমন প্রসেশন খুব কম দেখা যায়। গান স্যালুট চলছে আর মায়াবিনী গান প্রত্যেকটি লোকের মুখে মুখে চলছে, যেদিকে তাকাও সেদিকে মায়াবিনী। শবদাহ জ্বলছে, ওয়াইফ শুদ্ধ গান করছে, খুদ সিএম গান করছে মায়াবিনী। সে যা যা বলে গেছিল প্রত্যেকটা কাজ। তার থেকেও বড় কথা, যেই জায়গাটাতে, যেই সোনারপুরি জায়গাটা তাকে শবদাহ করা যায়, যেখানে কিনা সোনা আছে ওখানে কোন মিউজিয়াম টিউজিয়াম খোলা হবে, সেইখানে উনি আজ থেকে 11 বছর আগে এসেছিল, একটা ফটো ভাইরাল হয়ে গেছে এবং অনেক কথা উনি বলে গেছে। এমনকি ওনার মৃত্যু সম্বন্ধে বলে গেছে যে সারা রাত জেগে কাজ করি, হ্যাঁ, এত গান গাওয়াতে হয়। একদিনে নাকি উনি 36টার মতো গান গেয়েছে, এমনও দিন গেছে, হায়েস্ট, ওনার হায়েস্ট গান একদিনে 36টা গান। তাহলে এইরকমভাবে যখন কাজ করে তখন তো সুস্থ হবেই। সে নাকি কেকের মৃত্যুর পর বলেছিলেন উনি যে 52, মানে কতদিন বাঁচবে, ওই 52 থেকে 58-এর মধ্যে উনি মানে থাকবে, যদি বেঁচে যেতে পারে তাহলে আর অনেকটা যাত্রা যাবে। এবং একটা কথা বলছি, সূর্যের সাথে দেখা সাক্ষাৎ নেই, চাঁদের সাথে আমাদের দোস্তি, কারণ সারা রাত জেগে কাজ করা, সারা রাত জেগে কাজ করার জন্য এন্থু লাগে, এন্থুর জন্য ওইটা নিত। এটা অসুস্থ হওয়ার পর এটাও বলেছে যে আমি এখন একটার পর, রাত্র 1টার পরে ঘুমিয়ে যাই, 1টার পর আর কাজ করি না।
সারা রাত স্টুডিও থাকতো, সারা রাত কাজ করতো, যখন ভোরবেলা হতো তখন ঘুমাতো। আর যেন বলে সূর্যের সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ নেই। তো এই জিনিসগুলি তো হেলথের পক্ষে অনেকটা খারাপ, যে এত কাজ করেছে, এত নাম দিয়েছে এবং কত ইনস্ট্রুমেন্ট বানাতে পারে, গিটার থেকে শুরু করে কিবোর্ড থেকে শুরু করে বাকি রাখিনি। মারাঠি গান গেয়েছে, মারাঠি রঙ্গিলি নাম, সে কি ভালো ট্রিবিউট দিয়েছে জুবিনকে, জুবিনের তার মার গানটা নিয়ে। তাছাড়া তো বাকি আছে আর্টিস্টরা, সোনু, শ্রেয়া ঘোষাল, জুবিন নটিয়াল, ওরা সবাই। বাকি প্রীতম প্রীতম তার সাথে কাজ, প্রীতম জিৎ গোস্বামীর সাথে তো কাজই করেছে, প্রীতমের সাথে ওর খুব ক্লোজ রিলেশনও ছিল। হ্যাঁ, মুম্বাইতে গুণীর পরক, হীরার পরক, হীরার ব্যাপারই চেনে, গুণীর পরক গুণী মানুষরাই চেনে। কিন্তু আসাম ছেড়ে যায় নাই, মাটির মানুষ যায় নাই। কারণ নিজেই বলেছে, যখন আসামের লোকরা কোনো রকম বিপদে পড়ে, কেউ হসপিটালে আছে, কারোর পড়াশোনার ফিজ নাই, সে দিয়ে দিয়ে দেয়। নিজের কাছে কোনো টাকা থাকে না, কিন্তু তার লোকের থেকে টাকা নেই, মানে তার ম্যানেজার বন্ধু টাকা থাকে, সেখান থেকে নিয়ে দিয়ে দেয়। এক্ষুনি একটা কাহিনী বললো এই সঞ্জীব নারায়ণ, নেম কেয়ারের যে ডাইরেক্টর, উনি বললেন যে একবার গুয়াহাটিতে কোনো প্রোগ্রাম ছিল, ওই কুনাল গাঞ্জাওয়ালা এসেছিলো 2007-এ বোধ হয়। তো কুনাল গাঞ্জাওয়ালা ম্যানেজার বলেছিল যে সোনির সাথে একটা যদি ও চুক্তি করে নেয়, ওকে 90 লাখ টাকার মতো দেওয়া হবে, এমন একটা চুক্তি। তো উনি নাকি জুবিনকে ডেকে বলেছিল যে জুবিন এরকম এরকম তোমাকে ডাকছে, এরকম চুক্তি। তখন নাকি জুবিন বলেছিল না, আমার একটা চুক্তি আছে অলরেডি, আমি কাজ করছি এনকে প্রোডাকশনের সাথে, তাই আমি অন্য কোনো চুক্তি করতে পারবো না। তারপর এতদিন জানি নাই, কিছুদিন আগে মানে কয়েক বছর আগে, 2-3 বছর আগে শুনতে পারলো যে না, এটা মিথ্যা কথা বলেছিল, কারণ কারোর সাথে চুক্তি করলে, সোনি টিভির সাথে চুক্তি করলে থাকতে লাগতো মুম্বাইতে, মুম্বাইতে থাকবে না। মুম্বাইতে গান আসলে গেল, 2-3 দিন থাকলো, চলে আসলো, সে থাকবে আসামের মাটিতে। সাউথের গান গেয়েছে, থাকে নাই, উড়িয়া গান করেছে, মারাঠি গান করেছে, বড় গান করেছে, মুখস্থ করেছে, ইনফ্যাক্ট অরুণাচলি গানও করেছে। তো থাকবে না, থাকবে তার আসামে। আর যেরকম ভালোবাসা জুবিন আসামকে দিয়েছিল, ঠিক সেরকম ভালোবাসা জুবিন পেয়ে গেছে। এমন অনেক আছে, জুবিন না, এমন অনেক এছাড়াও আছে যারা হয়তো তাদের স্টেটকে ভালোবাসে, কিন্তু স্টেটের মানুষ তাকে সেইভাবে ভালোবাসা হয়তো দিতে পারেনি, কিন্তু জুবিন কিন্তু পেয়ে গেছে। এটা পেতেও ভাগ্য লাগে। শুধু তো সে মানুষের জন্য শুধু গান না, সে অ্যাক্টিভিস্ট ছিল, সে মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াতো। সে অনেক কিছু যেরকম সিএর এগেনস্টে কথা বলেছে, গাছ কাটার এগেনস্টে কথা বলেছে, এগুলো পশু পাখির প্রেম ছিল। 4টা কুকুর বাড়িতে আছে, তারপর তো হাঁস টাস, মানে যেটা হয় ক্রিয়েটিভ লোকরা, বোহেমিয়া টাইপের। কোথাও গিয়ে এতে গাড়ি থেকে ধুম করে নেমে পড়লো, কোনো গাছের নিচে বসে পড়লো, কোনো গরিব লোকের কোনো অর্ডিনারি ধাবা, অর্ডিনারি হোটেল, সেখানে যা আছে রান্না সে বসে খেয়ে নিল। ওই আমি একজন সেলিব্রিটি, আমার হ্যান কিছু না। স্টেজের মধ্যে লোক ধুমধুম উঠে পড়ছে, উঠে ওর পায়ে প্রণাম করছে, সে সেই প্রণামটাকে সাদরে গ্রহণ করছে।
যে আমি অমুক, আমাকে ছুঁয়ো না, ছুঁয়ো না, এমন কোনো ইয়ে নাই। আর অডিয়েন্সকে দেখলেই বলতো, "I love you, I love you, I love you." কারণ ও মানুষের মাঝে দেবতা দেখেছে। আর একটা কথা বারবার বলেছে, মোর কোন জাত নাই, মোর কোনো ধর্ম নাই। ও কোনো ধর্ম, কোনো জাত মানতো না। খগেন গগৈ নামে একজন সাথে খুব বেশি মাত্রায় বিহু গান করতো আসামে, এবং খগেন গগৈ নাকি তাকে এই বিহু গানগুলি শিখিয়েছে, এটা ও নিজে বলেছে। তো খগেন গগৈ যেহেতু ও টাইটেলটা বরঠাকুর, অরিজিনালি বরঠাকুর ব্রাহ্মণ হয়, অ্যাসামিজ ব্রাহ্মণ, তো আমাদের পৈতে আছে, ওদের বলে লগুন, তো বলছে লগুন নাই, হ্যাঁ, কেমন ব্রাহ্মণ? তখন বলেছে আমার একটাই ধর্ম, মানুষ ধর্ম, মানু ধর্ম, মোর কোন জাত নাই, মোর কোনো ধর্ম নাই, সঙ্গীত আমার পরিচয়, মানুষ আমার ধর্ম। প্রত্যেকের জন্য করতে পারে এবং তার জন্য এই যে বলেছে না, বরাক থেকে ব্রহ্মপুত্র, উজান থেকে নমানি, আপার থেকে লোয়ার আসাম, মানে কোথাও এখানে সাম্প্রদায়িকতা অন্য কোনো কিছু নেই, সব কিছু ভুলে সবাই এক হয়ে কাঁদছে। কার্বি আংলংয়ে যে কাঁদছে, এরা ট্রাইবেল, যারা লামডিঙে কাঁদছে, এরা অনেকেই বাঙালি। শিলচর, আসাম, সব জায়গাতে কাঁদছে। কলকাতাতে তো ওর জন্য কন্ডোলেন্স রাখা হয়েছে। রঘু ডাকাতের গানের প্রিমিয়ারের আগে ওনা জুবিনকে নিয়ে কথা বলেছে। তো মানুষ এই জায়গায় পৌঁছানো, আসাম তো আর খুব একটা বড় জায়গা না, তার উপরে 15 লাখ লোক হওয়া ফিউনারেল প্রসেশনে, আর এইভাবে লোকের কান্না। শুধু তাই না, জুবিনকে নিয়ে শুধুমাত্র যে আমরা বলছি তা না, পাকিস্তানি এক ইউটিউবার দেখলাম, সে জুবিনকে নিয়ে বলছে। নন বেঙ্গলিরা তো প্রচুর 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 ইউটিউবাররা বলছে, শুধু নর্থ ইস্টার্ন ইউটিউবার বলছে তা কিন্তু না। আমি পাকিস্তানি ইউটিউবার বলছে দেখে অবাক হয়ে গেলাম যে কতটুকুন ভালোবাসলে পরে। ও চেনে না, গরিমা বউকে দেখে বলছে, মেবি ও উনকা ফ্যামিলি কা কোই হ্যায়। যখন এয়ারপোর্টে আমরা দেখাচ্ছে ওদের সাইডে যে ইতনা রো রহা হ্যায়, লাগতা হ্যায় উনকা ফ্যামিলি কা কোই, তার নিচে কমেন্ট সেকশন লেখা উনকা wife, she is his wife, এভাবে লেখা। তাহলে ভেবে দেখুন, ওর মৃত্যুতে যে এত এত লোক জড়ো হয়েছে, এত এত লোকের কান্না, এটা সবার চোখে পড়েছে। ট্রিবিউট অনেকে মারা গেলে অনেকেই দেয়, কিন্তু প্রত্যেকের মানুষের মুখে মুখে, চিফ মিনিস্টারের মুখেও মায়াবিনী গান। হ্যাঁ, একটা মানুষ মানে দাহ হচ্ছে, চারিদিকে তার মাইকে তার গান এবং চারিদিকে সমস্ত লোক যারা দাঁড়িয়ে আছে সবাই সবাই গাইছে। প্রত্যেকটা কথা ও বলে গেছিল, এটা করবে, এটা করবে। ব্রহ্মপুত্র তা নাগেশ্বর এইসব ফুল ওর ভাল লাগতো। নাগেশ্বর ফুল আমরা বাঙালিরা বলি, ওরা নাহর ফুল বলে। এটা রঙ্গলি বিহুর সময় এপ্রিল মাসে খুব বেশি ফুটে। তার মানে আমাদের যেরকম আমরা দুর্গাপুজোতে কাশ ফুলটা, দুর্গাপূজার সাথে আমরা কী করি, কাশ আর শিউলি ফুলের কানেকশনটা করি, মেনলি কাশ ফুলটাই করি, শিউলি কাশ দুটোই। ঠিক তেমনি ওদের রঙ্গালি বিহু মানে এপ্রিল মাসে বিহুতে ওই নাহার ইয়েটা ফুলটা বেশি কাজে লাগে। তাই বলে যেখানে যেখানে নাহর গাছ থাকবে সেখানে জুবিন থাকবে। একটা মানুষ কত উপরে যেতে পারে। তার দাহ করেছে তার বোন, ছোট বোন, সাথে ছিল বোধহয় ভাই, আপন ভাই তো না, খুড়তুতো ভাই। আর প্রত্যেক মানুষের একটাই কথা এখন, গরিমা বউ, গরিমা বউ, গরিমার বউর উপরে অনেক দায়িত্ব পড়ে হচ্ছে। তারপর শোনা যাচ্ছে এত গান, এত কাজ, এত মুভি, এত লিরিক্স লেখা, সেই মানুষটা নাকি সেরকমভাবে টাকা পয়সা রেখে যেতে পারেনি। কারণ উনি টাকা পয়সা কোথায় কত টাকা রোজগার করেছে জানে না। সমস্ত টাকা পয়সার ভারই ছিল সিদ্ধার্থের ওপরে। একটা কি সুন্দর বাড়ি বানাচ্ছে, খুব ওনার ইচ্ছা ছিল ভালো একটা স্টুডিও করা, গুয়াহাটির অন্যান্য যারা সিঙ্গার ওদেরও তো লাভ হতো, এটা ছিল ওনার স্বপ্ন। বাড়িটা কমপ্লিট হলো না। বয়স্ক বাবা যখন ফুলের মালা দিল ছেলেকে, আশ্চর্য ব্যাপার, ফুলের মালাটা দিল, ফুলের মালাটা পড়ে গেল। মানে দেওতার কাছ থেকে, ওরা বাবাকে দেওতা বলে, দেবতার কাছ থেকে ও সেই মানে দেবতা তো কাছে তো ছেলেরা ছোট হয়, সম্মান তো ছেলে বাবার কাছ থেকে চায় না, না মানে ওইরকম সম্মান। এবং শোনা গেছে ওনার বাবা নাকি অসুস্থ, মানে হয়ে পড়েছে, অসুস্থ তো ছিলেনই, মানে আরও অসুস্থ, কারণ ছেলের এই জিনিস তো দেখেছে, একটু হলেও বুঝতে পেরেছে। বিশ্বাস করুন, সারাটা দিন সেই কবে আদনান সামির প্রোগ্রামেও জয়েন করেছিল, বোল বেবি বোল, সে কোন কোন কবে কবে ইন্ডিয়ান আইডলে গান গিয়েছিল, হ্যাঁ, এই সব সারাটা দিন দেখে চলেছি। অনেক প্রোগ্রাম করেছে, অনেক কিছু করেছে, কিন্তু মুম্বাইতে সে থাকবে না। মুম্বাইতে যদি থেকে যায় তাহলে আর অসমে আসতে পারবে না। তাই নিজের দেশে থাকার জন্য, নিজের লোকের সাথে থাকার জন্য সেই ব্রহ্মপুত্র কোণে গিয়ে বসবে, সেই ওই সোনারপুরের জায়গায় কোন একটা পাথর ছিল, পাথরের মধ্যে এইভাবে বসা, যখন যেখানে যা হয়। অ্যাকচুয়ালি আর্টিস্টটা তো এরকমই হয় না, ওরা তো আর আমাদের মতো ওই নর্মাল লাইফস্টাইলের থাকে না, না ওরা গাছপালা, পশু পাখি, জল স্থল দেখলেই বসে পড়বে। ওদের তো রেগুলারিটি, পাংচুয়ালিটি জিনিস থাকে না।
মানে এটা যে কত বড় এক দেখিয়ে দিল যে মানুষের মনের মধ্যে রাজা হয়ে থাকা। বাইরের রাজা পাওয়ার অনেকেই দেখাতে পারে, মানুষের মনের রাজা জুবিন। 38,000 প্লাস গানা, 15 লাখ লোক ফিউনারেলে, 40টা ভাষায় গান করেছে। কজন পারে? কজন পারে? পুরো নর্থ ইস্টের কোনায় কোনায় এখন ওর নাম। একে বলে জীবন, জীবনের মতো জীবন। জীবন আমরা সবাই বাঁচি, সবাই হই, কিন্তু কজন জীবনকে এভাবে কাছে পেতে পারে? জুবিন পেয়েছে, দেখিয়ে দিয়েছে জীবন কাকে বলে। ওর নাম যেমন জীবন ছিল, ও জীবন কাকে বলে শিখিয়ে দিয়ে গেছে।